ভাই বাংলাদেশে আমরাই প্রথম নিয়ে আসছি দুই হাজার চব্বিশের একদম আপডেট ভার্সন টয়োটা ব্র্যান্ড, যেটা দুই বাচ্চা একসাথে চালাতে পারবে এবং ওজন নিবে একশো পঞ্চাশ কেজি এবং রিমোট আছে। কিভাবে চালাবেন, কিভাবে এটা রুল করবেন, রিমোটে কিভাবে চালাবেন, এই ভিডিওতে ডিটেলস সবকিছু বলে দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে দেখাই, এই যে গাড়িটা আমি অন করলাম, দেখেন একদম রিয়েল গাড়ির শব্দ করবে, অরিজিনাল টয়োটার যে শব্দ সেম শব্দ করবে। দুই পাশ থেকে ঢাকনাগুলো আবার খুলবে। দেখেন অসাধারণ একটা গাড়ি। আর বাসা যদি দুই বাচ্চা হয় ইজিলি বসতে পারবে, ডাবল সিটের গাড়ি। দেখেন সিটটা কিন্তু একদমই নরম লেদার সিট। আর বাচ্চা ছোট হলে যে আপনার সিট বেল্ট আছে, সিট বেল্ট লাগাই দিবেন, বাচ্চা বসে থাকবে। বাচ্চার বাবা, বাচ্চার মা, বাচ্চার ভাই বোন এটা দিয়ে চালাবে। এ দেখেন আমি একটু চালাই দেখাচ্ছি, এ সামনে যাবে, আবার এই দেখেন পিছনে আসবে, আবার ডানে বামে মুভ হবে। আর আরেকটা জিনিস করতে পারবেন, সেটা হচ্ছে লোকে অনেকে বলেন যে ভাই বাচ্চা বসা অবস্থা দুলবে, আমরা বাচ্চাকে খাওয়াবো, তখন এই যে এখানে সুইং মোডে চাপ দিবেন, বা গাড়িটা অটোমেটিক দুলবে। আবার এটা চাপ দিবেন, দোলনাটা বন্ধ হয়ে যাবে। কোনো কারণে যদি আপনার রিমোট হারায় যায়, ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, রিমোট ছাড়া বাচ্চা টোটালি এখানে এসকেলেটর দিয়ে চালাবে। এই দেখেন এবার কিভাবে চালাবে বাচ্চা নিজে, সেটা আমি একটু শিখাই দিচ্ছি। এই যে এটা হচ্ছে সামনে পিছনে যাওয়ার, এখানে এসকেলেটর আছে, চাপ দিলে গাড়ি চলবে। বাচ্চা যদি বড় হয় সে নিজে এসকেলেটর চালাবে, বাচ্চা ছোট হলে রিমোট দিয়ে চালাবেন। আর এটাতে কিন্তু গান, মিউজিক, ব্লুটুথ সব আছে। একদম অরিজিনাল গাড়িতে যতগুলো অপশন হয় সেম অপশন আছে। আর গাড়িটা দেড়শো কেজি ওয়েট নিয়ে চলবে। বাসায় যদি আপনার মনে হয় বাচ্চার সাথে বাচ্চার মা উঠতে চায়, এই দেখেন আমি উঠে দেখাই দিই, আমার ওয়েট তো মোটামুটি আশি কেজি পর্যন্ত আছে। দেখেন আমি যদি এটা চালাতে চাই চালাতে পারবো। এই দেখেন আমি রিমোট দিয়ে চালাচ্ছি, আমি বসে রিমোট দিয়ে চালাচ্ছি। দেখেন কত সুন্দর স্মুথলি চলবে, সব দিকে যাবে, ডানে বামে পিছনে সব দিকে যাবে। মানে এটা চাইলে বড় মানুষও চালাতে পারবে। অনেক সময় দেখা গেছে বাচ্চা একটু বড় হয়ে গেছে, পনেরো ষোলো বছর বাচ্চা হয়ে গেছে, এটা দিয়ে এই যে বসে দাঁড়ায় আপনি এটা কিন্তু দুলতে পারবে। দেখেন অনেক হেভি। আর গাড়িটা কিন্তু টোটাল গাড়িটা পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, এক বছরের পাবেন ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি। এছাড়াও আপনার যে লুকিং গ্লাস আছে, দুই পাশে দুইটা লুকিং গ্লাস লাগাই দিবেন, চার্জার আছে, চার্জারও আমরা দিয়ে দিব। আর গাড়িটা যদি আপনি নিতে চান ঢাকা সহ সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় কুরিয়ার করে নিতে পারবেন, আবার চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন ঢাকা সহ সব জায়গায়। জাস্ট আগে এক হাজার বা দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা বাসায় মাল নিয়ে যাওয়ার পরে মাল হাতে বুঝে পেয়ে তারপর দিয়ে দিবেন। আর গাড়িটা আরেকটু বলে দিই, গাড়িটা কিন্তু খুবই চমৎকার একটা গাড়ি। এখানে পিছনে আবার ক্যারি করার সিস্টেম আছে ভাই, এই যে দেখেন আমি একটু ক্যারিয়ারটা দেখাই দিই। এই যে এখানে যদি কোথাও নিয়ে যেতে চান ক্যারিয়ার সিস্টেম আছে, টেনে ক্যারিয়ার করে নিয়ে যেতে পারবেন। অনেক সময় দেখা গেছে এ বাসা থেকে ওই বাসায় নিচে উপর নামাইতে হয়, তখন এই ক্যারিয়ারটা খুবই কাজে লাগে। আর গাড়িটা যত জোরে ফেলো ভাঙবে না। ব্যাক সাইডটা আপনাদেরকে একটু দেখাই দিই, ব্যাক সাইডটা কিন্তু অসাধারণ, এখানে কিন্তু লাইটিং আছে, দেখেন লুকটা দেখেন অসাধারণ। এটা হচ্ছে ক্যারিয়ার, আর এটা অরিজিনাল মার্সিডিজ ব্র্যান্ডের, এখানে লেখা থাকবে স্টার্টিং এর এখানে থাকবে মার্সিডিজ ব্র্যান্ড, এখানে সামনে আবার থাকবে মার্সিডিজ ব্র্যান্ড, এখানেও থাকবে। দেখেন সব জায়গায় কিন্তু মার্সিডিজের লোগো লাগানো আছে। আর গাড়িটা কিন্তু আপনার একটানা চার থেকে পাঁচ ঘন্টা চলবে। এক বছরের ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি থাকবে, পাঁচ বছরে থাকবে সার্ভিস ওয়ারেন্টি। এই সেম গাড়িটাই কিন্তু আপনার লাল যদি চান লালও আছে, কালোটা নতুন আসছে এই জন্য কালোটা দিয়ে লাইভটা ভিডিওটা করলাম। আর যদি এই সেম গাড়িটা আপনার লাল নিতে চান লালও আছে, আমার নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিবেন, আমি ইনশাল্লাহ দেখাই দিব। আর এটা প্রাইজে আসি, এটা যেহেতু প্রোডাক্টটা একদমই নতুন, আমাদের দেওয়ার ইচ্ছা ছিল হলো আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, কিন্তু ওইটা না, যেটা আমাদের পেজ দেখে যারা অর্ডার করবেন তাদের জন্য একদম পাইকারি যে দামটা ওইটা নিচ্ছি আমরা মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা, একদম হোলসেল প্রাইস চল্লিশ হাজার পাঁচশো। আর আমাদের ভিডিওটা যারা শেয়ার করে দিবেন তাদেরকে আমাদের তরফ থেকে একটা হেলমেট ফ্রি দিয়ে দিব। ভিডিও শেয়ার করে দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে বলবেন ভাই ভিডিও শেয়ার করে দিছি, গাড়ির সাথে একটা হেলমেট সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব। আর যারা যারা এটা নিতে চান আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, চাইলে ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করতে হবে। আবার যারা দোকানে আসতে চান যে ভাই আমি তো আপনার শোরুমে গিয়ে দেখে নিব, অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা এক বাই সাতাত্তর টয় মেলা। আর এই তিনটা নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। এই তিনটা নাম্বারে কিন্তু আমাদের অল টাইম খোলা থাকে, ইমো হোয়াটসঅ্যাপ থাকে, আপনারা এই তিনটা নাম্বারে যোগাযোগ করবেন। আর আরেকটু বলে দিয়ে, গাড়িটার কালার কিন্তু অরিজিনাল ডোকো পেইন্ট কালার, বড় গাড়ির যে কালার হয় সেম কালার। আর এই দেখেন পিছনে যেমন সাসপেনশন আছে, সামনেও কিন্তু সাসপেনশন আছে, মানে বাচ্চা এটার উপরে উঠে যদি লাফালাফি নাচানাচি করে বাচ্চা ভাঙতে পারবে না, এর চেয়ে আর কিন্তু জোরে ফেলবে না। বাচ্চা যত দুষ্ট হোক এর চেয়ে কিন্তু বাচ্চা আর জোরে ফেলবে না, যত জোরে ফেলুক বাচ্চা ইনশাল্লাহ ভাঙতে পারবে না। গাড়িটা খুবই হাই কোয়ালিটির গাড়ি এবং চার্জিং কোয়ালিটিও ভালো হবে, সিটটাও ভালো। এরপরে আপনি দেখেন ডাবল সিট, দুই বাচ্চাও একসাথে বসে চালাতে পারবেন। যারা এই গাড়িটা দেখে চয়েস করবেন আমি তাদেরকে নিশ্চিন্তে বলতে পারবো এই গাড়ি আপনি মিনিমাম পাঁচ সাত বছর চালাতে পারবেন একদম চোখ বন্ধ করে। তো যারা আসতে চান এসে পড়বেন, আর যারা আসতে পারবেন না এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনার সারা বাংলাদেশ চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামে আমরা হোম ডেলিভারি ইভেন কুরিয়ার করি। আগে দুই হাজার টাকা অ্যাডভান্স করুন, বাকি টাকা মাল হাতে বুঝে পেয়ে তারপর দিয়ে দিবেন।